আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ফ্রি টাইমে প্র্যাকটিস করার জন্য আমি আমার মোবাইল ফোন দিয়ে একটা মিউজিক ভিডিওর থাম্বনেল ডিজাইন করি। তো ভাবলাম আপনাদের সাথে টিউটোরিয়ালটা শেয়ার করি। তো ডিজাইনটা করতে আমার মাত্র 5 মিনিট সময় লাগছে। আর এই ডিজাইনটা আমি আমার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে পিক্সেল অ্যাপসের মাধ্যমে ডিজাইন করেছি। তো চলুন দেখে দিই কীভাবে আমি এই ডিজাইনটা করেছি। আর হ্যাঁ, যদি আপনারা চান তাহলে নেক্সট ভিডিওতে আমি ফুল টিউটোরিয়াল নিয়ে আসবো এবং সাথে আপনাদেরকে ফ্রিতে PLP ফাইলও দিব।